মা বেরিয়েছিলেন বছর কুড়ি বয়সের ছেলেকে খুঁজতে। প্রতিবেশীদের জিজ্ঞাসা করে করে খোঁজ না পাওয়ায় গেলেন খেলার মাঠে। সেখানেও নেই ছেলে। শেষমেশ খেলার মাঠের ধারে একাধিক পরিত্যক্ত বাড়িতে খুঁজতে গিয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা হয় মায়ের। দেখেন ছেলে নাজিম সাত বছরের একটি শিশুর দেহ টুকরো টুকরো করে কেটে মাংস খাচ্ছে। এই দৃশ্য দেখে দেরি না করে সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজনদের ডেকে আনেন ওই মা। তারাই পুলিশের খবর দেন। পুলিশ আসতে না আসতে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে চারিদিকে। স্থানীয়রা একজোট হয়ে নাজিমকে মারতে চান, তবে পুলিশের বাধায় রক্ষা পায় নাজিম। গ্রেপ্তারের পরও থানার বাইরে জমায়েত হয়ে স্থানীয়দের দাবি করেন নাজিমকে তাদের হাতে তুলে দিতে। গত বুধবার ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে। পুলিশ জানিয়েছে পুলিশ জানিয়েছে মনীষ নামের ওই শিশুটি অন্যান্য বাচ্চাদের সঙ্গে মাঠে খেলছিল। চকলেট দেওয়ার নাম করে তাকে নাজিম ডেকে নিয়ে যায়। পুলিশ আরও জানিয়েছে, মাঠের পাশের একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গিয়ে শিশুটিকে প্রথমে খুন করে নাজিম, তারপর ওই শিশুর দেহ টুকরো টুকরো করে কেটে ফেলে। স্থানীয়দের বরাত দিয়ে ডেইলি মেল জানিয়েছে, নাজিম নেশা করে, তবে তার এই রূপ আগে তারা কখনোই দেখেনি। ইন্ডিয়া ডট কমের খবর প্রকাশ, বৃহস্পতিবার নাজিমকে আদালতে তোলা হলে বিচারক তাকে পুলিশি হেফাজতে নেওয়ার নির্দেশ দেন। তার বিরুদ্ধে খুন, অপহরণ সহ একাধিক মামলা হয়েছে। তদন্তকারী এক পুলিশ কর্মকর্তা জানান, সাত বছরের ওই শিশুটির দেহ মাটিতে শোয়ানো ছিল, মাথা থেকে ধড় আলাদা অবস্থায়, পেটের মাংস খাবলানো, ঘর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রক্তের ছাপ। পাশে বসেছিল নাজিম। পুলিশের দাবি, তাদেরকে দেখে নিজেই এগিয়ে আসে নাজিম। জেরার মুখে এখনও একটি কথাও বলেননি নাজিম, সে বরাবরই চুপ করে রয়েছে।